আজকে সকাল সকাল উঠলাম। সকাল সকাল উঠে কোনো কাজ নেই, তাই ভাবলাম আমার আঙ্কেল অফিসে যাবে, তো আমার আঙ্কেলের সাথে আমিও তার অফিসে যাই, যা দেখে আসি। তো আমি Malaysia তে নতুন, তেমন কিছু চিনি না, তাই হাঁটতেছি তার সঙ্গে। হাঁটতে হাঁটতে মনে হলো না আর হাঁটা যাবে না, তাই তাকে বললাম একটা গাড়ি নিতে। তো একটা গাড়িতে আমরা উঠলাম, ওঠার পরে যাচ্ছি গাড়িতে। তো যাওয়ার পথে আমরা গাড়িতে গেলাম, যাওয়ার পথে দেখলাম অনেক কিছুই, কারণ আমি Malaysia র অনেক কিছুই দেখি নাই এখন, রাস্তাঘাট তেমন চিনি না। তো আমি জানালার পাশ দিয়ে দেখতেছি আর যাইতেছি। তো অনেক কিছুই দেখলাম, রাস্তাঘাট অনেক সুন্দর দেখলাম, ড্রাইভারও খুব সুন্দর করে গাড়ি গাড়ি চালাচ্ছে। তো আশেপাশে কিছু ক্যামেরা দিয়ে ফ্রেমবন্দি করলাম। অনেক সুন্দর লোকেশন, রাস্তাঘাটও খুব পরিষ্কার। তো আমরা আস্তে আস্তে চলে গেলাম তার পাসপোর্ট অফিসে। পাসপোর্ট অফিসে যাওয়ার পর কাজ টাজ সেরে আবার ফেরার পথে ভাবলাম এবার গাড়ি দিয়ে না, এবার ট্রেন দিয়ে যাব। তো একটু দূরেই ট্রেন স্টেশন, আমার অ্যাঙ্কেলের অফিস থেকে একটু দূরে। তো আবার হাঁটতে হাঁটতে যাচ্ছি আমরা ট্রেন স্টেশনের দিকে। স্টেশনের দিকে যেতে দেখলাম রাস্তার যেই মানুষ হাঁটার যে রাস্তা আছে সেই রাস্তায় তারা অনেক সুন্দর করে ছাউনি দিয়ে রাখছে। বাংলাদেশেও অনেক জায়গাতে আছে এরকম ছাউনি দেওয়া, তবে এত সুন্দর না। এখানে Malaysia তে খুব সুন্দর করে ছাউনি দিয়ে রাখছে। তো আমরা যাওয়ার পর একটা ব্রিজে উঠলাম, উঠা দেখলাম খুব সুন্দর একটা লোকেশন, যেখান থেকে অনেক সুন্দর ভিউ দেখা যাচ্ছে রাস্তাঘাটের, অনেক সুন্দর লাগতেছে। তাই ভাবলাম এখান থেকে একটু ভিডিও করি। উম, আকাশও খুব সুন্দর দেখা যাচ্ছে। তো কিছুক্ষণ ভিডিও করার পরে ভাবলাম না, আমাদের এখান থেকে যেতে হবে, তাই আমরা যাচ্ছি তো সামনে স্টেশন। তো এখান থেকে খুব সুন্দর লাগতেছে, দেখলাম সবকিছু। তো আমরা স্টেশনের দিকে যাচ্ছি। স্টেশনের দিকে যাতে আমরা দেখলাম যে এখানে একটা ছোট্ট একটা ড্রেন আছে। আসলে ড্রেন বললে ভুল হবে, এটা বাংলাদেশের যেগুলো নদী আছে এই নদীর মতোই সব সময় পানি নামে। তবে এগুলো নদী না, নদীর মতোই অনেক ওষার এবং সবসময় পানি যায় এখানে। যখন বৃষ্টি হয় তখন এগুলো একদম ভরপুর পানি যায় এখান দিয়ে। তো এটাও দেখলাম খুব সুন্দর লাগতেছে। তবে দেখলাম এখানে অনেক মাছও আছে তার সাথে। আহ, বাংলাদেশের যে নদীতে অনেক সময় শুকিয়ে যায়, তো সেই রকম লাগতেছে। তবে মাছও দেখা যাচ্ছে অনেক তেলাপিয়ার মাছ, দেখলাম বকও দাঁড়িয়ে আছে। তো আমরা চলে আসলাম স্টেশনের ভিতরে। দেখলাম স্টেশনের ভিতর থেকে ওই নদীর মতো এটা দেখা যাচ্ছে। তো আমরা গেলাম, যে ঢোকার সময় একটা কার্ড পাঞ্চ করতে হয়। এটা এখানে মেট্রো রেল যেখানে বাংলাদেশে আছে ওটার মতোই এক কার্ড পাঞ্চ করে ঢুকতে হয়। আমরা কার্ড পাঞ্চ করে ঢুকলাম, ঢুকে ট্রেনের জন্য অপেক্ষা করতেছি। তো আমরা দেখলাম কিছুক্ষণের মধ্যে ট্রেনও চলে আসলো। তো ট্রেন আসার সময় দেখলাম যে তারা উম, অ্যানাউন্স করতেছে যে হলুদ লাইন আছে, হলুদ লাইনের পাশে কেউ যায় না, কারণ হলুদ লাইনের থেকে একটু দূরে সবাইকে দাঁড়াতে বলতেছে, কারণ খুব বিপজ্জনক এই ট্রেন। তো আমরা দাঁড়াতে দেখলাম গেট একা একি খুলে গেল, আমরা ঢুকলাম। ঢুকে দেখলাম অনেক মানুষজনই আছে, তবে ঈদের সময় একটু মানুষজন বেশি, তাছাড়া সচরাচর একটু ফাঁকাই থাকে, কারণ এই দেশের লোক ট্রেনে খুব কমই চলাফেরা করে, কারণ সচরাচর তাদের গাড়ি আছে, পার্সোনাল গাড়ি দিয়ে চলাফেরা করে। তো দেখলাম আজকে ট্রেন অনেক ভরা।